আসসালামু আলাইকুম দর্শক, একটা কথা আছে যে চোর চুরি করলে আশেপাশের কয়েক ঘর বাদ দিয়ে নেয়, সব ঘরে কিন্তু তারা চুরি করে না। তো কেন বলছি এই কথা, যে ভারত একটা দেশ, এতে ভারতের আশেপাশে যতগুলো দেশ আছে বা এগুলো হচ্ছে ভারতের প্রতিবেশী রাষ্ট্র, তো এদের কারোর সাথে কি ভারতের কোনো মিলতাল আছে? নাই। এখানে বাংলাদেশ ছিল একমাত্র তাদের ফেভারে, সে বাংলাদেশও এখন আর তাদের আন্ডারে নাই। তো এদিকে মায়ানমার, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, চীন, পাকিস্তানের সাথে তো এখন যুদ্ধ চলমান। তো কার সাথে কারোর সাথে তাদের মিল আছে? নাই। তো যে মানুষটাকে কোন সাথে কোনো প্রতিবেশীর সাথে কোনো মিলতাল নাই, মিল নাই, সেই মানুষটা ভালো হয় কিভাবে? এই কথাটা বলার কারণ হচ্ছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ তিনি বলেছেন ভারতের সাথে কারোর সাথে কোনো মিলতাল নাই, ভারতের সাথে ভারত শুধু একা, এবং একমাত্র ওই ইসরায়েল ছাড়া ভারতের সাথে এখন আর কেউ নাই। প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ পাকিস্তানের বিখ্যাত পত্রিকা দ্য ডনে এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেছেন যে পাকিস্তানের বন্ধু রাষ্ট্রগুলোর মধ্যে চীন, তুরস্ক ও আজারবাইজান স্পষ্টভাবে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছে। চলমান এই পরিস্থিতি নিয়ে পাকিস্তান সরকার ইরান, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, চীন ও কাতার সঙ্গে প্রতিদিন যোগাযোগ রাখছে বলেও সংবাদ মাধ্যমটিকে তিনি অবগত করেন। তার কথা তো যুক্তিসঙ্গত, কারণ ভারতের সাথে তো কারোর সাথে মিলতাল নাই, একমাত্র ওই যে, আর এই যুদ্ধ তো বাধাইছে ইসরায়েল, ইসরায়েল তো পাশে থাকবে, তারা তো মুসলিম বিদ্বেষী, তারা তো মুসলমানদের ভালো চায় না, তারা তো সবসময় মুসলমানদের দাবানো দাবানোর প্রচেষ্টায় থাকে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালাম।